S nineteen edu সেন্টারে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাই। আবার তোমাদের দর্শন বিষয়ের ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারের দ্বিতীয় অধ্যায় থেকে পদের ব্যাপ্যতা নির্ণয় করব, ব্যাপ্য অব্যাপ্য নির্ণয় করব। তো ব্যাপ্য অব্যাপ্য নির্ণয় করার জন্য তোমাদের কিছু নিয়ম জানতে হবে। তো এখানে লেখা আছে ব্যাপ্যতার নিয়মাবলী। সামান্য বা সার্বিক বচনে উদ্দেশ্য পদ সর্বদাই ব্যাপ্য হয়, বিশেষ বচনে উদ্দেশ্য পদ অব্যাপ্য হয়, সদর্থক বচনে বিধেয় পদ অব্যাপ্য হয়, নর্থক বচনে বিধেয় পদ ব্যাপ্য হয়। এটা এখন যদি মনে না থাকে তাহলে এই ছককে অবশ্যই মনে রাখতে হবে। এই ছক মনে থাকলেই তুমি ব্যাপ্য আর অব্যাপ্য নির্ণয় করতে পারবে, বুঝতে পারছো? হ্যাঁ, এবার দেখো তো বচনে এ বচনে উদ্দেশ্যপদ কি বলবো? এ বচনে উদ্দেশ্যপদ ব্যাপ্য হবে, ই বচনে এ বচনে উদ্দেশ্যপদ ব্যাপ্য আর বিধিপদ হবে অব্যাপ্য। তো রাইট মানে বুঝবো কি ব্যাপ্য, আর ক্রস মানে বুঝবো কি অব্যাপ্য, বুঝা গেছে? সেম ই বচনে উদ্দেশ্যপদ বললাম রাইট মানে ব্যাপ্য, বিধিপদ রাইট মানেও কি বলবো ব্যাপ্য। তাহলে ই বচনে উদ্দেশ্য বিধেয় দুটাই পদ ব্যাপ্য। আই বচনে উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধিপদ অব্যাপ্য। ও বচনে উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। তো মনে রাখবে রাইট মানে ব্যাপ্য, মনে রাখবো, এটা কোনো নিয়ম না, কিন্তু মনে রাখবো রাইট মানে ব্যাপ্য, ক্রস মানে অব্যাপ্য। তোমাকে ছক মুখস্থ করতেই হবে, তাহলে তোমাদের ব্যাপ্য অব্যাপ্য নির্ণয় করতে পারবে। তাহলে এ বচনে উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধিপদ অব্যাপ্য, এভাবে চারটা বচনেরই মনে রাখতে হবে। তো মনে রাখার জন্য শর্টকাট ট্রিক্স হলো উদুনাবি, উদুনাবি কিভাবে মনে রাখবো? তো উ মানে ফার্স্টে এ ই আই ও বচন থেকে শুরু করবো করবো তারপরে দেখবো উ আছে ফার্স্টে, তো উ কোন বচনে আছে? এ বচনে। তাহলে এ বচনে উ আছে মানে উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধি পদ নাই মানে বিধি পদ অব্যাপ্য, বুঝা গেল? সেম ই বচনে দুই নম্বরে দু আছে, ই বচনে পড়ছে দু, তাহলে দুটাই পদ কি ব্যাপ্য, মানে উদ্দেশ্য ব্যাপ্য, বিধি পদ ব্যাপ্য, দুটা মানে দু মানে দুটাই পদ ব্যাপ্য। ই বচনে দেখো দুটাই পদ ব্যাপ্য। এবার আছে I, I বচনে দেখো দুটাই অব্যাপ্য, দুটাই ক্রস। I বচনে না লেখা আছে, না, না মানে উদ্দেশ্য অব্যাপ্য, বিধি পদ অব্যাপ্য। আবার আছে ও বচনে বি লেখা আছে, তো বি মানে বিধিপদ ব্যাপ্য, উদ্দেশ্য পদ নাই, এর মানে বি দিয়ে বিধেয় পদ, বি দিয়ে কোন পদ? বিধেয় পদ। ও বচনে বিধেয় পদ ব্যাপ্য, উদ্দেশ্য পদ অব্যাপ্য। মানে উ মানে এ বচনে উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। দু মানে ই বচনে উদ্দেশ্য বিধেয় দুটাই পদ ব্যাপ্য, না মানে দুটাই অব্যাপ্য। তো কার না আছে? আয়ের, তো আয় উদ্দেশ্য বিধেয় দুটাই পদ অব্যাপ্য। ও বচনে দেখো বি লেখা আছে, এর মানে বিধেয় পদ ব্যাপ্য বচনে আর উদ্দেশ্য পদ অব্যাপ্য। এই ছক যদি মনে রাখো তবে পদের ব্যাপ্যতা নির্ণয় করতে পারবে। আর পরীক্ষাতে ছয় নম্বরে আসে মাঝে মাঝে, দুই নম্বর করে থাকে, তিন দুয়ে ছয়, আর এটা অধ্যায় থেকে ছয় নম্বর আসবে, লজিক আসবে অথবা নোট, হয় গুণ পরিমাণ আসবে তো ব্যাপ্য অব্যাপ্য লজিক আসবে। তো আমরা লজিক করছি আজকে পদের ব্যাপ্যতা নির্ণয় কিভাবে করবো। এবার দেখো পদের ব্যাপ্যতা নির্ণয় করতে বলবে, এইভাবে কোশ্চেন থাকবে, কোশ্চেন থাকবে। এবার তোমাকে আগে বচনে করতে হবে। ধরো এটা কোশ্চেন আসলো পদের ব্যাপ্যতা নির্ণয় করো, তো এখানে দেখো চিনতে হবে কয় নম্বর নিয়মে আছে। তাহলে আমার নিয়ম অনুসারে পাঁচটা নিয়ম করিয়েছি, আর পাঁচটার বাইরে থাকবে না। এবার দেখো পাঁচ নম্বরের নিয়মের মধ্যে এটা কয় নম্বরের নিয়মে আছে? এক নম্বর নিয়মে আছে। দেখো প্রত্যেক আছে, দেখে চিনে নেবো এই মানকটা কয় নম্বর নিয়মে আছে। বাক্য থেকে বচনে করার সময় আমি শিখেছি প্রত্যেক কয় নম্বর নিয়মে আছে, এক নম্বর নিয়মে। আর এক নম্বর নিয়ম যদি বাক্যটা, এটা বাক্য, বাক্যটি যদি হ্যাঁ বাচক হয় তাহলে এ বচনে, না বাচক হলে কোন বচন হবে? ও বচনে। এটা কয় নম্বর নিয়মের কথা বলা হয়েছে? এক নম্বর নিয়ম। তাহলে এবার দেখো প্রত্যেক দেখে চিনে গেছি মানকটা কি এক নম্বর নিয়মে আছে। সেকেন্ড বাক্যটা দেখবো হ্যাঁ বাচক না না বাচক। তো দেখো প্রত্যেক শিশু সরল নয় লেখা নাই, তো ওই জন্য এটা কি বাচক? হ্যাঁ বাচক। হ্যাঁ বাচক হলে কোন বচন হবে? এ। এবার বসিয়ে দাও, এল এফ লিখবো, বচন লেখার আগে এ। এ বচনকে ফলো করব, এটা বারবার বলেছি। এ বচনকে ফলো করতে গেলে এ বচনের গঠন মনে রাখতে হবে, সকল বা নাম লাগবে, এখানে কোনো ব্যক্তি বস্তুর নাম নাই নির্দিষ্ট, তো এখানে বসলো এখন সকল। তারপরে চাইছে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ কি আছে? শিশু, এটা আগে থেকে জানো তোমরা। তারপরে বসবে হয় মিডিলে, তারপরে বসবে বিধেয় পদ, বিধেয় পদ কি আছে? সরল। এবার ব্যাপ্য আর অব্যাপ্য কিভাবে নির্ণয় করবো? তাহলে কোন বচনে হয়েছে? এ বচনে। তো এ বচনে লিখবো উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, বিধি পদ কি অব্যাপ্য। কিন্তু মনে রাখতে হবে এখানে বচন যে করেছি বাক্য থেকে, বচনের উদ্দেশ্য পদ এখন কে আছে? আমি তো জানি এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধি পদ অব্যাপ্য, কিন্তু এখন বচনের মধ্যে উদ্দেশ্য পদ কে? শিশু। বিধিপদ কে?
সরল। তে দুই নম্বর যেহেতু দিবে তো একটু সাজিয়ে গুছিয়ে লিখলে দিবে, এমনি রাইট ক্রস মেরে দিলে দিবে না। তো একটু যেহেতু দুই নম্বর থাকবে, এক একটাতে দুই নম্বর করে, ওই জন্য সুন্দর করে আমাকে লিখতে হবে। তো কিভাবে লিখবো দেখো, ব্যাপ্যতা নির্ণয় করবো। এবার কোন বচন হলো? এ বচনে, এ বচনে ছক ফলো করব। তো লিখবো অতএব, অতএব, ঠিক আছে, উক্ত বচনটি, উক্ত বচনটি কোন বচনে হয়েছে? কোন বচনে হয়েছে? এ বচনে। তো এ বচনে লিখে দিলাম, এ বচনে হওয়াই, হও আই উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ। এবার দেখো বচনের উদ্দেশ্য পদ কে আছে? শিশু, শিশু আছে না? তো শিশু এখানে সিঙ্গেল ইনভার্টেড দিয়ে উল্লেখ করে দেবো, সি সু দিয়ে ইকুয়াল টু চিহ্ন দিব, দিয়ে সমান সমান লিখবো এ বচনের, তাহলে উদ্দেশ্য পদ কি করে? ব্যাপ্য। তো এখানে লিখে দাও ব্যাপ্য এবং বিধেয় পদ, বিধেয় পদ। এবার দেখো এখানে বচনের বিধেয় পদ কে আছে? সরল, সরল না? তো এখানে লিখে দাও সরল। এবার ছক দেখো, এ বচনের বিধেয় পদ, তো বিধেয় পদ কি করে? অব্যাপ্য। তো এখানে লিখে দাও অব্যাপ্য। হয়ে গেল। উট পাখি উঠতে পারে না, তো এটা কোন বচনে হবে? সম্পূর্ণ অস্বীকার করছে। আর দুই নম্বর নিয়মে আছে ই বচন হবে, উট পাখি উঠতে পারে না। এল এফ লিখে কোন বচনে করব? ই বচনে। ই বচনের আকার কি? কোন নাম থাকলে নাম, নাম নাই ওই জন্য কি বসলো? কোন। বুঝা গেল? তারপরে এখানে উদ্দেশ্য পদ কি আছে? উট পাখি, উট পাখি। তারপরে বসবে কি মিডিলে? নয়, সংযোজক। উঠতে পারে না, এটা হচ্ছে বিধেয় পদ। তো শর্টকাটে আমরা শিখেছি যারা উঠতে পারে তাদেরকে বলতে পারি আমরা উড়ন্ত। তো এটা কি প্রাণী? পাখিটা কি প্রাণী না? তো আমরা উদ্দেশ্য বিধেয় পদে অ্যাড করতে পারি সৌন্দর্য বৃদ্ধির জন্য, মানে একই থাকবে, উট পাখি নয় উড়ন্ত প্রাণী। উট পাখি নয় কি? উড়ন্ত প্রাণী। এটা কোন বচনে হলো? তো ই বচনে উদ্দেশ্য পদ কি করে? ব্যাপ্য। রাইট মানে ব্যাপ্য। আর বিধেয় পদ কি করে? ব্যাপ্য। কি করে? তো এখানে দুটি পদ ব্যাপ্য, তো লিখবো অতএব, অতএব উক্ত বচনটি, সেম আগের মতনই উক্ত বচনটি ই বচনে হওয়ায়, ই বচনে হওয়ায়
হয় উদ্দেশ্য পদ
হওয়ায় উদ্দেশ্য পদ কে আছে এখানে? উট পাখি। উদ্দেশ্য পদ উট পাখি উল্লেখ করে দেবো, উট পাখি ইকুয়াল টু উট পাখি উদ্দেশ্য পদ কি করে?
পাখি
ব্যাপ্য, এখানে লিখে দাও ব্যাপ্য এবং বিধেয়, বিধে ও পদ, বিধেয় পদ কে আছে? উড়ন্ত প্রাণী, উড়ন্ত প্রাণী সমান দিয়ে দেখো বিধেয় পদ কি করে?
উড়ন্ত প্রাণী প্রাণী
ব্যাপ্য।
স্যার
হয়ে গেল ই বচনের শেখা হয়ে গেল। আর একটা দেখো, শুধুমাত্র চার বাকেরাই জড়বাদী, তো শুধুমাত্র আছে চার বাকেরাই জড়বাদী। আগে নিয়ম চিনতে হবে, শুধুমাত্র থাকলে কয় নম্বর নিয়ম? পাঁচ নম্বর নিয়ম। কয় নম্বর নিয়ম? আমার নিয়মে পাঁচ নম্বরে শিখেছি। পাঁচ নম্বর নিয়মটা দুটি বচনে হয়, একটা এ বচনে আর একটা ই বচনে। তো এ বচনে যদি করি তো মনে থাকে যেন উদ্দেশ্য বিধেয় পদের স্থান পরিবর্তন হবে। এটা কি উদ্দেশ্য, এটা কি বিধেয়। ফার্স্টেই ইলেপ ঘরেই উদ্দেশ্য পদ বিধেয় পদের স্থান চেঞ্জ হবে। তোমরা ভয়েস চেঞ্জ করেছো না, কি সাবজেক্টকে অবজেক্টের জায়গায়, অবজেক্টকে সাবজেক্টের জায়গায়, সেম ওইভাবে পাঁচ নম্বর নিয়মটা শুধুমাত্র কেবলমাত্র থাকলে এ বচনে করতে গেলে কি করতে হবে? উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করতে হবে। তো এখানে দেখো এ বচনে করতে গেলে কি লিখতে হয়? সকল, এটা তো জানা আছে আগে থেকে তোমাদের, সকল। এবার কি বলা হয়েছে? এটা উদ্দেশ্য পদ আর এটা বিধেয় পদ, তো এটা এখানে আসবে। তো এখানে কি আসলো?
জড়বাদী
শুধুমাত্র পাঁচ নম্বর নিয়মের জন্য, শুধুমাত্র কেবলমাত্র পাঁচ নম্বর নিয়ম থাকলে এ বচনে করলে সকল জড়বাদী হয়, মিডিলে হয় হবে, সংযোজক হয় আছে না। এবার এখানে আসলো কে? কোন পদ? বিধেয় পদ না, বিধেয় পদ কে আছে? চার বাক, চার বাক হয়ে গেল বচন। তো মনে রাখবা। এবার আগের মতো নেই, অতএব অতএব উক্ত বচনটি কোন বচনে? এখানে এখানে ই বচন হয়েছিল, এখানে কি বচন লিখবো? এ বচনে হওয়ায়, এ বচনে হওয়ায় উদ্দেশ্য পদ কি?
হয়
এটা তো বচন, এই বচনের বাক্য, এটা কি বাক্য?
বাক্য
বচনের উদ্দেশ্য পদ লিখতে হবে, মাথায় রাখতে হবে। এখন বচনের উদ্দেশ্য পদ কে?
জড়বাদী।
জড়বাদী। ভুল করে তখন লিখবে না চার বাক, কারণ বচনের উদ্দেশ্য পদ এখন অবস্থান করেছে কি? জড়বাদী না?
স্যার
তো জড়বাদী এখানে হলো উদ্দেশ্য পদ কে?
জড়বাদী
জড়বাদী। তো এ বচনে উদ্দেশ্য পদ কি করে? ব্যাপ্য, ব্যাপ্য করে না? তো এখানে লিখে দাও ব্যাপ্য। এবং বিধেয় পদ, বিধেয় পদ, জায়গার অভাব তোমরা দেখতে পাচ্ছ তো, একটু ম্যানেজ করো। বিধেয় পদ কে আছে এখানে বলো? বিধেয় পদ, বচনের বিধেয় পদ কে? চার বাক, চার বাক। এবার দেখো এ বচনে বিধেয় পদ কি করে? কি করে? এখানে লিখে দাও অব্যাপ্য, অব্যাপ্য। হয়ে গেল ব্যাপ্য অব্যাপ্য নির্ণয়। দুই নম্বর করে তিন দুয়ে ছয়, ছ নম্বর আছে লজিক। গুণ পরিমাণ বা ব্যাপ্য অব্যাপ্য থাকবে তোমাদের, বুঝতে পারছো তো? ভালো করে ছকটা খেয়ে নিবা, খেয়ে নিবা মানে একবারে মুখস্থ করে নিবা, রেজাল্ট দেখবা কি হয়। এর পরের ভিডিওতে আমি কি নিয়ে আসবো বলো তো? তোমাদের এ বচনে দুটোই পদ ব্যাপ্য হয় মাঝে মাঝে, তোমরা দেখছো না এ বচনে উদ্দেশ্য পদ ব্যাপ্য আর বিধেয় পদ কি হয়? অব্যাপ্য। কিন্তু এ বচনে দুটোই পদ ব্যাপ্য হয়, এর পরের ভিডিওতে তোমাদের বলবো, বুঝতে পারছো? আর তোমরা নিয়মিত প্র্যাকটিস করবা বাড়িতে, কি শিখে নিলাম আর থেকে হয়ে যাব এভাবে হবে না। আরো ভিডিও পেতে তোমরা কি করবা? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার দিবা, সাপোর্ট করবা। Thank you.